সকালবেলা প্রতিদিন এই জানলাটা খোলার সাথে সাথেই এই যে কুমড়ো ফুলগুলো রয়েছে ভীষণই চোখে টানে। কেন বলো তো? এই কুমড়ো ফুলের বড়া কিন্তু দারুণ লাগে, কিন্তু ওই যে এখন ভাজা পোড়া খাওয়া বারণ, তাই জন্যে শুধু যেন তাকিয়ে তাকিয়ে দেখেই যায়। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি Riyanka. নতুন একটা দিন, নতুন একটা সকাল, নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। দিনটা তো শুরু করেছি ৫:৪৫ থেকে। বর তো চলে গেছে কাজে, আর আমি এই সকালবেলা ছাদ থেকে একটু হাঁটাহাঁটি করে এসে সংসারের কাজে হাত দিয়ে দিয়েছি। তো প্রথমেই ভাবলাম বিছানাটাকে তুলি, তারপর এই যে শোকেস আলমারি এগুলোকে একটু মুছে নিই। দুটো দিন না মোছা হয়নি জানো তো, যতই পাকা ঘর হোক না কেন ধুলো তো পড়েই, তাই না? তো একটুখানি মুছে নিচ্ছি। আর এদিকে রিপোর্টটা দেখতেই পাচ্ছ ওখানেই ঝোলানো রয়েছে। কেন বলো তো? মাঝের মধ্যেই না আমি দেখি যে ইউটিউবে সার্চ করি কোনটায় কি হয় না হয়, সেটা আমার রিপোর্টে কি আছে এইগুলো দেখি জানো তো। এই দুদিন আগেই ভেতরে ছিল, গতকাল না তার আগের দিনকেই যেন ইউটিউব দেখতে দেখতে কি যেন একটা দেখব, তখন আমার মনে পড়লো না রিপোর্টটা একটু বার করে দেখি তো। ওই একা একাই এইগুলো করি, ভীষণ চিন্তা করি জানো তো, ভালো লাগে না। একটু তো মানচন করে চলছি, তবুও যেন একটা ভয় কাজ করে। তোমরা অনেকে আমাকে অনেক সাহস দিচ্ছ, অনেক ভালোবাসা দিচ্ছ, টেনশন করতে বারণ করছো, কিন্তু কি করব বলো তো, মেয়েরা একটু বেশি টেনশন করে, তাই না বলো তো? আমারও অবস্থা হয়েছে সেই একই ব্যাপার।
তো এই যে ফুল তুলে আনলাম বৌদির বাড়ির থেকে, আমাদের বাড়ির থেকে গতকালকে তুলেছিলাম, কিন্তু এখন আর মানে ওই মিনি টগরগুলো নেই আর জবা ফুলও ফোটেনি, তাই বৌদির বাড়ির থেকে যে ফুল তুলে নিয়ে এসেছি। এর মধ্যে রয়েছে দোপাটি ফুল রয়েছে, তবে জানো তো এই যে এদিকে দেখো, এই যে এই দোপাটি ফুলগুলো না ভালো লাগে না, ওই যে একটা হয় না ওই থোকা টাইপের, সেই দোপাটি ফুলগুলো বেশ ভালো লাগে। এই তুলসী পাতাও তুলে নিয়েছি, চলো এটা রেখে দিই। আর ওদিকে মিস্ত্রি দাদারা ঢুকছে, চা করতে হবে। মন সোনারা এই দেখো, দেখেছো তিনটে বাচ্চাই চটের মধ্যে বসে রয়েছে। এই করে একটু যদি বৃষ্টি হয়, বর্ষা বর্ষা ওয়েদার হয়, একসাথে গুজু গুজু হয়ে বসে থাকে। ওদিকে মনুসোনাদের দুধ দিয়ে আসলাম, ওই প্লেটের মধ্যে দুধটা দিয়েছি জানো তো, খুব বেশি ছিল না, অল্প ছিল, তার মধ্যে একটু চা করছি আর ওদেরকে দিয়ে আসলাম। আর প্লেটের মধ্যে দিলে না চারিধার দিয়ে ওরা খেতে পারে। আর হচ্ছে ওই কি বলে ওর নাম, ওই ছোটো বাটিটা রয়েছে, ছোটো বাটিটা করে দিলে না খেতে পারে না, অসুবিধা হয়। একজন খেতে পারে তা আরেকজন খেতে পারে না, এই হয় আর কি। তো ওই জন্য থালার মধ্যে দিয়ে এসেছি, নাহলে এতক্ষণ পুরো ওই যে কাপড়টা দেখতে পাচ্ছ, তারাও তোমাদের এক ঝলক দেখায়।
ওই যে খাচ্ছে, প্লেটের মধ্যে দিয়েছি দুধ, শুধু দুধই দিয়েছি। এই দেখো এখানটা মশলা করা হচ্ছে, গাড়িটাকে এখানে সরানো হয়েছে। আর এই যে চাদরটা, এই চাদরটাকে কতবার যে নিচে টেনে টেনে নামাচ্ছে, মানে একজন ধরে ধরে ঝুলছে, একজন টানছে, এই করছে।
দুটো একটা করে বাসন মাজলে তাহলে বাসন মাজার সেই চাপটা থাকে না, কি বলো? আমি তো তাই করি, দুটো একটা বাসন সিঙ্কে পড়তে না পড়তেই বাসনগুলো মাজতে শুরু করে দিই। এই যে সকালবেলা চা করলাম, সেই বাসনটাও এখন মেজে নিচ্ছি। আর হ্যাঁ, সকালবেলায় আমার বর খেয়ে গেছে দুধ দিয়ে রুটি, আরও দুটো রুটি ছিল, আমি একটা খেলাম আর লেলিদের একটা দিলাম, এই তো ব্যাপার। চলো তাহলে বাসনগুলো তাহলে মেজে নিই। আর ওইদিকে মনুসোনাদের দুধ দিয়েছিলাম, আর যখন মিস্ত্রি দাদাদের চা দিতে যাচ্ছি তখন তো আমার পেছন পেছন দেখতেই পেলে ছোটো ছানাটাও যাচ্ছে। এই করে জানো তো, আমার পায়ে পায়ে হাঁটতেই থাকে হাঁটতেই থাকে। আর যখন খাবার নিয়ে যাব ওদের জন্য তখন তো পাগল করে দেয়, মানে সামনে তাকাবে কি, ওরা উঁচু হয়ে আমার দিকে তাকাতে তাকাতে এগোতে থাকে। আর আমার ভয় লাগে আমি এই না বুঝি হোঁচট খেয়ে যাই, ভীষণই ভয় লাগে, এই বুঝি ওদের পায়ে আমার পাটা পড়ে যাবে। ভীষণই সাবধানে কাজ করতে হয়।
গতকাল থেকে মাথা যন্ত্রণা শুরু হয়েছে, আজকে পর্যন্ত করেই যাচ্ছে। ঠিক এই দুটো জায়গা অনেক দিন পর আবার মাথা যন্ত্রণায় কষ্ট পাচ্ছি। তো যাই হোক, তোমাদের একটু এক ঝলক দেখিয়ে দিচ্ছি। দেখো আমাদের বাইকটা কোথায়, এখানটাতে ছিল, এখান থেকে এখানটায় রাখা হয়েছে, যেহেতু ওয়েদারের অবস্থা ভালো না, উপরে মশলা মাখতে পারবে না, মাখলে ধরো ধুয়ে যাওয়ার ব্যাপার থাকবে। কী রে, ওরা আনন্দ পেয়ে গেছে। দেখো এই যে, এই যে দেখো, এই যে কি আনন্দে এদিক ওদিক করে বেড়াচ্ছে সবাই মিলে, দেখেছো? দেখো, আর এই যে এখানে মশলা পড়েছে, আর এখানে হচ্ছে বালি চালা হয়েছে। চ চ ওদিক যা, ওদিক যা।
একজনকে তাড়া করি তো একজন আসে, দৌড়াদৌড়ি করে যাচ্ছে। প্রচণ্ড মেঘ করেছে, বৃষ্টি আসবে মনে হয়। আর আমার বর তো চলে আসবে, আজকে বেশি কাপড় নেই, মানে একটা টানা তো জুড়েছে, এবার একটা টানা তো চালানো সম্ভব হয় না, পোষায় না একটা টানা চালালে। তো ওই জন্যে দুটো টানা আসলে আজকে হয়তো একটা ঢুকবে, দুটো টানা একসাথে করে চালাবে। তো কয় পিস যেন শাড়ি আছে সেটা আজকে বুনে দিতে গেছে। আর তারপর যেহেতু আজকে শুক্রবার সপ্তাহ, শাড়ি কাটার একটা ব্যাপার থাকে, এটাই। এই দেখো, দেখেছো? দেখো শুধু দেখো, এই যে আমি যতবার এটাকে ঢেকে দিচ্ছি, এই যে এই যে যে কি বলবো বলো তো, অন্যান্য দিন ওই ভেতরের দিকে থাকে, হ্যাঁ মানে একদম ঘরের ওই বারান্দার দিকে থাকবে বা মাঝের এই ঘরটার মধ্যে থাকবে, কিন্তু আজকে দেখছি এইখানে কাজ হচ্ছে, এই যে এখানে কাজ হচ্ছে, আর ওরা এইখানেই বদমাইশি করে যাবে। দেখো কি করছে, দেখো পুরো নামিয়ে ফেলছে বারবার। আমি তো তিনবার মনে হয় হলো চাদরটাকে উঠিয়ে উঠিয়ে ঢেকে রাখলাম, কারণ এখানে মশলা মাখা হচ্ছে, এই যে সিমেন্ট বালি এগুলো ধুলোগুলো বাইকে গিয়ে লাগবে, এই জন্যে। দেখো তাহলে এই তো। আর এদিকে চলো তোমাদের দেখাই কত সুন্দর ফুলগুলো ফুটেছে। তবে গতকালকে আরও বেশি ফুল ফুটেছিল। আমার বর আবার এটা এই ইটগুলো দিয়ে না ঘিরে দিয়েছে, কেন বলো তো? ওই যাতে এদিকে ছড়িয়ে না আসে। প্রচুর ছড়িয়ে এসেছিলো, পুরো এতটা এতটা পর্যন্ত পুরো ডালপালা ছড়িয়ে এসেছিলো। আর তুলসী গাছটা দেখো কত ঝাঁকড়া হয়েছে। এ দেখো তুলসী গাছ বেরিয়েছে, এখানেও অনেক চারা বেরোচ্ছে, এই দিকে আছে, এই সাইডে আছে অনেক চারা, দেখেছো? দেখো। আর এই তুলসী গাছ আমি অন্যের বাড়ি থেকে তুলে এনে লাগিয়েছিলাম, দুটো চারা লাগিয়েছিলাম, এখানে একটা চারা আর ওইখানে একটা চারা। এই তো ব্যাপার। এ দেখো মিষ্টি কুমড়োর ডগা, একদম টাটকা ডগা। এক্ষুনি আমি নিজের হাতে ওই পাশের যে জমিটা তোমাদের দেখালাম না, তো ফুল কটা তুলে দিলাম বৌদিকে, আর আমি এই ডগা কটা কাটলাম। ঠিক আছে, চলো আজকে এটারই চচ্চড়ি রান্না করব। কি হয়েছে? হ্যাঁ খুঁজে পাচ্ছ না? এই তো, এই তো, এই তো বুনু, এই তো বুনু, তো এই তো রয়েছিস তো, ভাই বোন সবাই রয়েছিস তো। এই যে চলো এখানে রাখলাম, আর দেখি আমার বরকে ফোন করি কখন আসে, তাহলে সেই বুঝে রান্নাটা বসিয়ে দেবো। তোরা এসেছিস কিসের জন্য?
বেগুনও আছে ভাই।
হ্যাঁ বৃষ্টি পড়ছে না? ওই যে ওইদিকে দুইখানা আর এই যে এখানে দুখানা।
ও বৌদি আমাকে একটু বেছে বেছে দাও।
এই তোরে মা তোমার বাঁচতে হবে না, এক হারা ডাটা দিছে না, এক হারা, এক হারা, এক হাত নয়।
এক হাত ডাটা দিচ্ছি।
এই যে এইরকম ডাটাগুলোই বেশি ভালো, বেশি মোটার থেকেও, জানো না 500 বেশি হয়ে গেছে।
ডাটা আর কি?
যাও আর কি বলো, মূল্য লাগবে
না আর কিছু না, না।
না, এই ডাটা নিচ্ছে আর মূলো নেবো না।
না? না।
পটল দাও, পটল।
দেখো বৃষ্টি চলে আসলো বলতে বলতে। আর এই যে দু একটা জিনিস নিয়ে নিলাম, পটল নিলাম, ওই ডাটা নিয়েছি, মানে ওই যে পাশের জমিটা থেকে ডাটা তুললাম তো, সেই ডাটাগুলো একটু পটল না দিলে হবে না। অবশ্য বীজ ফেলেই দেবো, বীজ দিয়ে তো আর দিলে আমি খেতে পারবো না। আর এই যে দেখো, দেখেছো? আর ওই যে কাকা ওখানটায় দাঁড়িয়ে রয়েছে। চলো বৃষ্টি চলে এসেছে, বৃষ্টির আর কথা কি বলবো। চলো চলো চলো, মানে আমার পেছন পেছন না থাকলে তোমাদের হয় না নাকি? চলো চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি, এখানে কিন্তু থাকবে না, এখানে এখানে কাজ হচ্ছে, তাড়াতাড়ি ভেতরে চলো, ভেতরে তাড়াতাড়ি। বাবারে বাবা, পাগল হয়ে যেতে হয় সারাদিন আমার এদের পেছনে বক বক করতে করতে। তো এই যে এই ডাটাগুলো নিয়েছি, এই ডাটা হচ্ছে তোমার ওই ডালে বেশ ভালো লাগবে, ওই জন্য এই ডাটাগুলো নিয়েছি। আর এই যে তবে এই ডাটাটা আবার ওই কাঁচকলা, আলু, বেগুন আর এই ডাটা দিয়ে একটা ওই নিরামিষ ঝোল মতন হয় না, সেটাও বেশ ভালো লাগে। সকালবেলা খেয়ে নিলাম হচ্ছে কি জানো, শুধু রুটি। গতকালকে রুটি করেছিলাম, বাসি রুটি খেতে বারণ করেছো, রুটি থাকলে কি করব বলো। চারখানা রুটি ছিল, আমার বর দুটো খেয়ে গেছে, আমি একটা খেলাম, আর একটা রুটি হচ্ছে লেলিদের দিলাম, আর মনুসোনাদের দুধ দিয়েছিলাম। এদিকে দেখো ভাত হয়ে গেছে, আর এখানে হচ্ছে ডিম আর আলু সেদ্ধ দিয়েছি, বরের জন্য ডিমের ঝোল করব। আর এই যে সবজি কেটে নিয়েছি, কি বলে যে মিষ্টি কুমড়ো, মিষ্টি কুমড়োর ডাঁটা, সাথে রয়েছে কি ও মামা এসে ডেকেই যাচ্ছে, পটল রয়েছে। আর এই যে পটলের বীজ ফেলে দিয়েছি, দেখো ভেতরে কোনো বীজ নেই, এই যে। আর আলু, শুধু পটল আলু আর এই ডাঁটা দিয়েই হচ্ছে একটা সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি করবো। চলো ভাতটা হয়ে গেছে, আর ভাতটা নামিয়ে দিই। কি হলো কি? হ্যাঁ, ওরা দুজন ঘুমিয়ে আছে আর তুমি ঘুমাতে পারছো না, তুমি এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়াচ্ছ, ম্যাও ম্যাও করে বেড়াচ্ছ, কি হলো দেখেছো?
তো বন্ধুরা রান্না বান্না সেরে নিয়েছি, আর কতবার যে কারেন্ট গেল কি বলবো। ওদিকে আমার বর এইমাত্র ঢুকলো। চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই ব্যাক ক্যামেরা করে। এখানে খাবারগুলো রেখে দিয়েছি, গ্যাসটা মুছিনি, গ্যাসটাকে এখন গরম গরম অবস্থায় তো আর মোছা সম্ভব নয়, তাই এখন থাক। স্নান করবো এখন, ঘর বারান্দা ঝাড় দেবো, স্নান করবো, পুজো দেবো, তারপর খাওয়া দাওয়া করে নিয়ে তারপর এই জায়গাটা পরিষ্কার করে নেবো, ঠিক আছে? চলো তোমাদের এবার দেখিয়ে দিই রান্নাটা।
বলেছিলাম এই কুমড়ো শাকের ডাঁটার মধ্যে সর্ষে বাটা দেবো, কিন্তু দিইনি জানো তো। শুধুমাত্র কাঁচা লঙ্কা চিড়ে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে নুন হলুদ দিয়ে যেভাবে করে সেইভাবেই করেছি। আর হ্যাঁ, কাঁঠালের বীজ দিয়েছিলাম জানো তো, দারুণ টেস্টি হয়েছিল, ভীষণ ভীষণ সুন্দর হয়েছিল। এই ডাঁটা রান্না করেছি বলে বৌদি আবার একটু তরকারি চাইলো, তাই বৌদিকে একটু তরকারি দিয়ে আসতে যাব। আর এদিকে হাঁড়িতে রয়েছে ভাত আর রয়েছে ডিমের ঝোল। অবশ্যই এটা আমার বরের জন্য। আর দুটো ডিম দিয়েছি কারণ রাত্রিবেলাতে ওর হয়ে যাবে, আর দুপুরবেলায় খেয়ে নেবে ব্যাস। আর আমি যেহেতু ভাতে উচ্ছে আলু ভাতে দিয়েছি, উচ্ছে আলু ভাতে দিয়ে আর হচ্ছে ওই চচ্চড়ি দিয়ে খেয়ে নেব। সকালবেলা যেহেতু হালকা কিছু খাওয়া হয়েছে, তাই একদম একটার মধ্যে আমরা চলো দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিই।
অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে, পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়া সেরে গেছিলাম হচ্ছে ঠাকুর মশাইয়ের বাড়িতে, একটু পাড়ায় সবাইকে বলে আসলাম। অ্যাকচুয়ালি হঠাৎ করেই সব কিছু ঠিক করলাম। কালকে তো শনিবার, ভাদ্র মাসের প্রথম শনিবার পুজো করব, তার জন্যে। ও মা, আমার বরকে খুঁজতে এসে আমি
এগুলো একটু ভেজা না ভাই, ওয়ালটা ভেজা না, দিয়ে ওয়াল প্রচন্ড
তোমায় খুঁজছি আর তুমি নিচে, আমি তোমায় খুঁজছি, তোমায় তখন দেখলাম ব্যালকনিতে দাঁড়িয়ে।
তুমি এই নিচে এসে একটু ভিডিও করো, ওখানে ভিডিও করে কোনো লাভ নেই, ওখানে দেখা যাবে না।
ও নিচে এসে ভিডিও করব, চলো তাহলে আমি নিচেই যাই। আমি ভাবলাম ও ওপরে এসছে, ব্যালকনিতে তখন দেখলাম দাঁড়িয়ে রয়েছে। তো তোমাদের বলি যে আমাদের বাড়িতে প্রথম পুজো করছি, বড় ঠাকুরের পুজো, ভাদ্র মাসের শনিবার। এর আগে তো দেখেছো তোমরা যে গৃহপ্রবেশ হয়েছিল, তারপরে তো কোনো পুজো করা হয়নি না বাড়িতে। আমার খুব ইচ্ছে ছিল, বাড়িতে অল্পটুকু উঠোনও রেখেছিলাম, যার জন্যে যে বাড়িতে বড় ঠাকুরের পুজো যাতে কোনো দিন আমি যদি বাড়ি করি একটু হলেও আমার উঠোন থাকবে, সেখানে আমি বড় ঠাকুরের পুজো দেবো। তো সামান্য অল্প একটু উঠোন, কিন্তু তার মধ্যেও একটু দেবো, কারণ জানোই তো আমার তো অল্প জায়গা, আর এটা বাইরে উঠোনে ছাড়া তো পুজো সম্ভব নয়। দেখো আমি কথা বলছি আর এই যে এদিকে এসে একজন লেজ নাড়াচ্ছে, দেখো দেখেছো? আর মনুসোনার ছানারা ঘুমোচ্ছে। তো হঠাৎ করে ঠিক করা তার কারণ হচ্ছে আমি করতাম পরের শনিবারটা, ইচ্ছে ছিল বাড়ি করলে বাড়িতে নিজেদের বাড়িতে বড় ঠাকুরের পুজো দেবো, আর সেটা প্রতি বছর দেবো, ঠিক আছে? যেটা আমার বাপের বাড়িতে হতো, প্রতি বছর একটা কি দুটো করে পুজো হতো, মানে প্রথম হয় শেষেরটা, এরকম দুটো করে পুজো হতো। তো আমারও ইচ্ছে ছিল। তো এবার দেখলাম এপারে কারুর বাড়ি পুজো হচ্ছে না, আমিও উপোস করবো ভাবলাম। তো তারপর ভেবে দেখলাম না চলো এবারের পুজোটাই আমি করি, মানে প্রথম শনিবারটার পুজোই আমি করি। তো এবার এখন কাউকে না বললে কেউ আসে না, এখনকার দিনে এমন হয়ে গেছে না, কাউকে যদি তুমি না বলো প্রসাদ খেতে আসার জন্য কেউ তোমার বাড়িতে আসে না। এমনই হয়েছে, গ্রাম যতই হোক না কেন কাউকে মুখে না বললে আসে না। তো ওই জন্যে এই পাড়া ঘরের সবাইকে বললাম কেউ যদি উপোস করে করবে। চলো তোমাদের কতদূর কি কাজ হলো আমি তোমাদের দেখাচ্ছি, আমি তো দেখিনি আজকে কাজের চাপে। আর এদিকে যা জঙ্গল, তাও আমার বর সেদিনকে হচ্ছে জঙ্গলটা অনেক পরিষ্কার করে দিয়েছিল। আর এদিকে দেখো কত সুন্দর গাঁদা ফুল গাছ হয়েছে, দেখেছো কি দারুণ লাগছে না?
ওইভাবে ওঠে না, এই ওইভাবে তুমি যেভাবে উঠছো ওইভাবে করে ওঠে না।
আর যেহেতু ঠাকুরমশাইকে বলতে যাবো, সবাইকে বলবো, ওই জন্যই শাড়িটা পরেছিলাম।
এই যে এইভাবে করে
আর এই যে চলো ব্যাক ক্যামেরা দেখাচ্ছি।
ওইভাবে উঠলে তো ভাড়া বেরোবে, ওইভাবে করো না।
দুবার ভিডিও শ্যুট করতে গিয়ে দুবার বন্ধ হয়ে গেল, ফোনের স্টোরেজ ফুল হয়ে গেছিলো। আবার এই যে ক্লিয়ার করে অন করলাম। এদিকে দেখো তোমাদের দেখায় দুদিন ধরে এতটুকু কাজ করেছে, ঠিক আছে? আর তোমাদের দেখায় এই বিটটাকে দেখো, দাঁড়াও, এই যে দেখতে পাচ্ছ কি, এদিকে দেখো, এই যে দেখেছো নিচেও বিট আছে ওপরেও বিট আছে, ঠিক আছে?
এই রান্টু, তুই তোর কাজ তো একটু ভালো না।
আর এই হচ্ছে প্লাস্টার এত দূর পর্যন্ত হয়েছে।
এই যে কোনাগুলো তুই মিলাতেই পারিস না।
মিলাইনি তো, জল দিয়েছিলাম ধুয়ে গেছে।
হ্যাঁ,
জল দিয়েছি ধুয়ে গেছে, পরে মেলাবো, কালকে মেলাবো।
তাহলে ওটা পরে করে দেবে মনে হয়।
এই জল দিয়েছি না, এগুলো ধুয়েছি না পাইপ দিয়ে, তখন ধুয়ে গেছে। জানি তো ওটা
মানে এইটা পুরোটাই এখন হয়ে রইলো, এবার মনে হয় এইটা এটা ধরবে, এটা হচ্ছে আগামীকাল ধরবে।
পুরো ফাঁকা ফাঁকা গ্যাপ গ্যাপ হয়ে গেছে।
আগামীকাল আসবে তো নাকি?
এই কালে কাজ আসবি তো?
কেন আসবো না
এটা
কাল? কি
না না কিছুই না। ওদিকের বিটটা পুরো মাথা পর্যন্ত হয়নি কেন? ওইদিকে ওই যে নিচের বিটটা কেন?
হবে না?
ওই দিকের প্লাস্টার হলে তবে হবে।
হ্যাঁ।
ও আর এই তো মনে হচ্ছে যা সিমেন্ট রয়েছে বালি রয়েছে এদিক পুরো প্লাস্টার হয়ে যাবে, দেখা যাক। আর এদিকটাই করতে কেন বললাম বলো তো, কারণ এদিক থেকে ঢুকতে আমাদের বাড়ির ফ্রন্টটা এদিকটাই দেখা যায়, এই দেয়ালটাই পুরো দেখা যায়। ওই জন্য বললাম যে এদিকের প্লাস্টারটা আগে হোক, আর পরে আবার ওপাশেরটা করা যাবে। আর যেহেতু ওদিকে বর্ষাকাল না, সেই কলা পাতার ইয়ে রয়েছে বলো, কলা গাছ টাছ রয়েছে, অসুবিধাও হবে। আর শীতকালের দিকে করালে আর তো বেশি দিন নেই, এই তো 1.5 মাস পর পুজো, তারপরেই শীত। শীতে করালে গাছ টাছ অত থাকবেও না, বেশ ভালো হবে কাজ।
আর এই যে তিরপল টাঙানো রয়েছে বৃষ্টির জন্য। কালকেও বৃষ্টি হয়েছে রাতে, তো সেই বৃষ্টি হলো, আর আজকে তো হলোই। বিটটা দিয়ে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে?
আজকে আর ওর উপর দিয়ে বুঝলি তিরপল দিবি না, ওর উপর দিয়ে আজকে আর তিরপল দিবি না।
এই দেখো বিটটা দিয়ে দারুণ লাগছে কিন্তু, একদম ওপরেও বিট রয়েছে, এমনকি নিচে যে বিট যেটা
গার্ড মারলেও দিতে হবে কিন্তু, জলটা ধুয়ে
তুই
জলটোপ বলে সেটাও
যাবে।
আগে আমার কথাটা আগে বুঝবি, ওই উপরের তিরপলটাকে নিচু করে
হয়েছে, ঠিক আছে? দেখো
আরে পাগল,
দিবি।
এই হচ্ছে আমাদের বাড়ির কাজ।
ওপরে তিরপল এখন ফেলতে হবে না।
কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, কারণ তোমরা অনেকেই আছো কিন্তু কমেন্ট করে পাগল করে দিতে যে দিদিভাই বা Riyanka কবে বাড়ির কাজ দেখাবে। আশা করছি তোমাদের খুব ভালো লাগছে। চলো তাহলে আজকের মতন এইটুকুই, আগামীকাল আসছি, টাটা।